আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দিনী ভাই এবং বোনেরা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে যে সম্পর্কে আপনাদেরকে যে আমলটি, যে তদবির সম্পর্কে জানাবো, সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানোর জাদু সম্পর্কে। এটা শুধু স্বামী স্ত্রী নয়, স্বামী স্ত্রীর মাঝে যেভাবে বিচ্ছেদ ঘটানো হয়, অনুরূপভাবে মা সন্তানদের মাঝে বিচ্ছেদ, পিতা সন্তানদের মাঝে বিচ্ছেদ, ভাই বোনের মাঝে বিচ্ছেদ, বন্ধু বান্ধবের মাঝে বিচ্ছেদ, ব্যবসায়ী শরিকদের মাঝে বিচ্ছেদ, অর্থাৎ যে কোনো কারোর সাথে যার সম্পর্ক ভালো ছিল সেই সম্পর্কটাকে নষ্ট কিভাবে করে দেয়, কিভাবে এই বিচ্ছেদের জাদুটি ঘটানো হয়, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 102 নম্বর আয়াতে কারিমা ইরশাদ করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আয়াতে কারিমা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না আশ-শায়াতিন কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর ওয়ামা উনসিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া লাবি'সা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। আয়াতে কারিমার তরজমা হচ্ছে, তারা সবাই সেই সব বিষয়ে অনুগত হয়ে গেল যে সব বিষয়ে শয়তান সুলাইমানের শাসন আমলে পাঠ করত। অথচ সুলাইমান আলাইহিস সালাম কখনো কুফরি করেননি, বরং শয়তান কুফরি করত এবং শয়তান মানুষদেরকে জাদু শিক্ষা দিত এবং বাবেলে হারুত মারুতের প্রতি অবতীর্ণ হয়েছিল তা শিখত। আর সেই দুই ফেরেশতা কাউকে কোনো কিছু শিখাতো না যতক্ষণ না তারা সতর্ক করে দিত যে আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করো না। তবুও তারা তাদের কাছ থেকে এমন বিষয় শিক্ষা নিত যা দ্বারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতে হয়, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানো হয়।
আর তারা আল্লাহর হুকুম ব্যতীত কাউকে কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আর তারা অলাভজনক ক্ষতিকর বিষয়গুলোর শিক্ষা নিত, অথচ তারা জানত যে নিশ্চয়ই যে ব্যক্তি এইসব ক্রয় করে তাদের জন্য আখিরাতের কোনো অংশ নেই। আর কত নিকৃষ্ট বিষয় তারা ক্রয় করেছিল যদি তারা তা উপলব্ধি করত। হাদিসের মধ্যে একটি রেওয়ায়াত আসছে সহিহ মুসলিমের মধ্যে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবলিস তার আসন পানিতে অর্থাৎ সমুদ্রে রাখে। ইবলিসের সিংহাসন বা তার মূল সেন্ট্রাল কেন্দ্র হচ্ছে সমুদ্রে, এবং সে তার বাহিনীকে অভিযানে প্রেরণ করে। আর সর্বাপেক্ষা প্রিয় সেই শয়তান হয় যে শয়তান থেকে বেশি ফিতনা ফাসাদ সৃষ্টি করে। অভিযান শেষে সকলেই অভিযানের সফলতা সর্দার শয়তানের কাছে পেশ করতে থাকে। এরপরে সর্দার বলে, তোমাদের কেউ কি কোনো বড় ধরনের কাজ করে আসতে পেরেছ? এরপর সর্দার বলে, একজন ছোট্ট শয়তান, সে তার শয়তানকে বলে, আমি অমুক ব্যক্তির মাঝে বিচ্ছেদ ঘটিয়েছি, অমুক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত বিচ্ছেদ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি তার কাছ থেকে সরিনি, তাদের স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটিয়ে ছেড়েছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান সে ছোট্ট শয়তানকে কার নিকটে ডেকে বলে যে তুমি কতই না উত্তম কাজ করেছ। অন্য এক বর্ণনা এসেছে, শয়তান ছোট শয়তানকে ধরে আলিঙ্গন করে, কারণ সে একটি বড় কাজ করেছে, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটিয়ে এসেছে। তো এই সমস্ত বিচ্ছেদের জাদুগুলি করা হয়ে থাকে এমনভাবে যেগুলি করার দ্বারা এর আলামত উঠতে পারে যে হঠাৎ তার সাথে যেই ভালোবাসা ছিল সেটা বিষাদে পরিণত হয়ে যায়। উভয়ের মাঝে দ্বন্দ্ব ফাসাদ প্রায় প্রত্যহ লেগেই থাকে, পরস্পর পরস্পরের প্রতি একেবারে তাদের সম্পর্ক এত খারাপের দিকে যায় যে কেউ কাউকে সহ্য করতে পারে না, একজনের কথা আরেকজনের কখনোই পছন্দ হয় না, তার কাছে সে কুৎসিত মনে হয়, সব সময় তাকে তার প্রতি এমনভাবে ঘৃণা ছড়াতে থাকে ওই শয়তানগুলি, যাতে করে তাদের মাঝে দ্বন্দ্ব লেগেই থাকে। তো এই সমস্ত জাদুগ্রস্ত ব্যক্তিদের মাঝে সার্বক্ষণিক কিছু আলামত উঠে থাকে, সেগুলি হচ্ছে তাদের মাথা ব্যথা, তাদের খাবারের প্রতি অনীহা এবং তাদের পেট ব্যথা, তাদের মেরুদণ্ডে ব্যথা, ঝিম মেরে থাকা, অস্বস্তি বোধ মনে হওয়া, ফাঁপড় লাগা, দম বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত কার্যক্রমগুলি যখন অনুভব করবে একজন ব্যক্তি, তখন মনে করতে হবে তাকে অবশ্যই জাদু করা হয়েছে। আর এই জাদু যদি কেউ আক্রান্ত হয়ে থাকে এই জাদুতে, তাহলে অবশ্যই তাকে জাদুর রুকইয়া করতে হবে। জাদুর রুকিয়ার ব্যাপারে আরও একটি অন্য ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকলের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দেবেন এবং বেল আইকনটিকে চাপিয়ে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।